নমস্কার, আমি সোমা। আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো এবং ধৈর্য ধরেই দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার রেগুলার ভিডিও আপলোড হয় না বলে আমার মেয়ের স্কুলের এক বান্ধবীর মা, সে আমাকে তাই বলছে, তুমি কেন রেগুলার ভিডিও আপলোড করছো না, আমার তো বেশ ভালো লাগে তোমার ভিডিও দেখতে। তো যাই হোক, এরকম ভালোবাসা পাওয়াটাও ভাগ্যের, আমি তো কখনো ভাবিনি এরকম এতটুকু ভালোবাসাও পাবো। তো চেষ্টা করি, মানে এবার থেকে করব। আসলে গরমের জন্য আমিও খুব নাজেহাল অবস্থা, যে ভালো লাগে না কোনো কিছুই আর। তো দেখি চেষ্টা করবো এবার থেকে। আর এই যে ছাদে এসেছিলাম, তো এটা কিন্তু খুব গরম তখন তা নয়, তো ছাদে রয়েছি বলে হয়তো ভাববেন। আর পাশে যে দেখছেন এই যে প্যান্ডেল হয়েছিল, তার কারণ হচ্ছে এটা এই বাড়িতে বিয়ে না, এখানে কালী পুজো, থাম্বনেল দেখেই বুঝেছো। তো মুন্নুদের বাড়িতে কালী পুজো হবে। তো আমরা সবাই সন্ধ্যেবেলা এখানে এসেছিলাম, খুব সুন্দর পুজো হয়েছিল। তো এই ভিডিও যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু এই মানে কারেন্ট ভিডিও না, এটা তাও মার্চ মাসের। তো আমি নানান রকম ভিডিও আপলোড করতে করতে এই ভিডিওটা আমার আপলোড করা হচ্ছিল না, তো তা ভাবলাম না এই ভিডিওটাও একটু আপলোড করে নিই। পার্কের অপোজিটে হওয়াতে মুন্নুদের বাড়িটা সবার খুব সুবিধা হয়েছে। তো এখানে বসে বসেই সবাই পুজো দেখতে পাচ্ছে। আর রাস্তাটাও খালি রয়েছে, কারণ রাস্তা দিয়ে প্রচণ্ডভাবে গাড়ি যায়, খুব জোরে জোরেই আজকাল গাড়িগুলো যাচ্ছে, তার জন্যে এই জায়গাটাতে ফাঁকা রইলো রাস্তার মাঝখানটা। আর জাস্ট এই পারে পুজো হচ্ছে আর ওই পারে সবাই পার্কে বসে রয়েছে। আর পুরো বাড়িটাকে খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল টুনি লাইট দিয়ে। পুজোর সিস্টেম বা পুজোর নানান রকম নিয়ম কানুন আমার খুব একটা জানা নেই, তো আমি প্রথমবার তাই শুনলাম যে মানসিক পুজোর যখন পুজো হয় তখন মানসিকের পুজো থাকলে সেই ঠাকুর ভোরের আলো ফোটার আগেই বিসর্জন দিয়ে দিতে হয়। তো এটা আমি প্রথম শুনলাম, তো বেশ ভালো লাগলো, নতুন একটা কিছু জানলাম। আর এই যে ঠাকুরমশাই যিনি এসেছিলেন পুজো করতে, উনি সম্ভবত তারাপীঠেরই পুজো করেন। ওনার পুজোর স্টাইলটাও খুব সুন্দর, উনি খুব সুন্দর করে পুজো করছিলেন। তার সাথে একটা জিনিস ওনার ভালো লাগলো বেশ, উনি ঠাকুরের পুজো করার সময় যখন একটু একটু করে ব্রেক পাচ্ছিলেন অন্য নানান রকম জিনিস জোগাড় জানতিতে, তখন উনি ঠাকুরকে নিয়ে বেশ সেলফি তুলছে, অনেক রকম কায়দা কানুন করে বেশ সেলফ সেলফিগুলো নিচ্ছিল। আর এই যে পার্কের সবাই বসে আছে এখানে, এখান থেকে দেখতে খুব সুবিধা হচ্ছে সবার পুজো।
নিচে পুজো হচ্ছিলো, তার ফাঁকে চলে এসেছিলাম উপরে মুন্নুদের বাড়িতে। ওদের বাড়িটা ছোটোর মধ্যে বেশ সুন্দর ছিমছাম করে খুব সুন্দর করে গোছানো থাকে, তো আমার সবসময়ের জন্য ওদের বাড়িটা ভালো লাগে। আর এই যে নিচে পুজো হচ্ছে, আর এই অপোজিটে পার্কে সবাই বসে আছে। আর এই যে পাশে এটা আমাদের ফ্ল্যাট, আমাদের বাড়ি। আর এটা ছিল মুন্নুর ঘর, খুব সুন্দর করে সাজানো থাকে একদম। আর নীল রঙের একটা লাইটও তার সাথে জ্বলে, খুব ভালো লাগে। মনাদের বাড়ির যে ভিতরের ডিজাইন সেটাও মনার নিজের হাতে তো করা, কারণ ও নিজেও ইন্টেরিয়ারের কাজ করে। আর প্লাস যেই বাড়িটা যে বানানো, বাড়ির কোথায় কেমন জানালা হবে, বারান্দা কেমন হবে, কি বৃত্তান্ত, সমস্ত কিছুই মনার আইডিয়াতেই এগুলো তৈরি হয়েছে। তো ওরা দুই ভাই বোনই খুব সুন্দর করে বাড়িটাকে গুছিয়ে রেখেছে, সাথে কাকিমার তো অবদান আছেই। এই যে সাদা শাড়ি লাল পাড় পরা মনা, ও কিন্তু ছোটোর থেকেই খুব মানে কর্মঠ, ও প্রচুর খাটতে পারে, প্রচুর কাজ করে, সাহায্য করার অনেক লোক আছে, কিন্তু ও একা হাতে অনেক কাজ করে। আর ওকে সেই সমানভাবে সাহায্য করে যায় ওর ভাই মুন্নু। কাকিমা তো আছেই, কিন্তু মুন্নু মনা দুজনেই প্রচণ্ড কর্মঠ ওরা।
সবচেয়ে আমাদের করোনার সময়ে পিএনবিতে আরও পিএনবি চেঞ্জ হয়ে গেলে থেকে না আমাদের পেনশনাররা যদি বহুত।
প্রমাণ রয়েছে, প্রমাণ রয়েছে। রাত এখন অনেকটাই হয়েছিল, তাই আমরা সবাই চলে এসেছিলাম ভোগ খেতে ছাদে। তো অনেকেই খাওয়া হয়ে গেছে, আবার অনেকেই বাড়ির লোকেরা বাকি আছে, তো এই ফাঁকে আমরা এলাম। আর এই যে মনাদের ছাদটা খুব সুন্দর করে সবসময় না গাছ দিয়ে সাজানো থাকে, নানান রকম ফলের গাছ থাকে সারা বছর, ছোটো ছোটো মানে সুন্দর বেশ বনসাই টাইপের ফলগুলো হয়, ভালো লাগে, আম, পেয়ারা, কামরাঙা, সবেদা। তো আগে যখন শীতকাল ছিল তখন তো আরও সুন্দর নানান রকম ফুল গাছও ভরা থাকতো, কিন্তু মনার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে মুন্নু একা হয়ে গেছে, ফলে ওর পক্ষেও একা একা পসিবল নয়। মানে খুবই সুন্দর হতো ওদের এই ছাদ বাগানটা।
আর অসম্ভব টেস্টি হয়েছিল এই খিচুড়ি, লাবড়া আর আলুর দম। মানে ভোগের খাবার তো এমনিই খুব টেস্ট হয়। তো যাই হোক, খুবই টেস্টি হয়েছিল। তো আমরা খেয়ে নিচ্ছি। আমরা খাওয়ার পর নিচে একটু গিয়ে কিছুক্ষণ পুজো দেখব, তারপর হয়তো আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাড়িটা যদিও আমাদের খুবই কাছে, তবুও রাত্রির অনেক হয়ে গেছে, তো আমরা কিছুক্ষণ ঠাকুর পুজো দেখে আমরাও বেরিয়ে যাব।
অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব লিলি স্মরন্তি
ওই
অঙ্কিং স্বাহা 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 অঙ্কিং শ্রীমদ দক্ষিণা।
পুজো চলছিল, আমরা যজ্ঞটা দেখেই চলে এসেছিলাম, তো আমরা আর বেশিক্ষণ থাকিনি। আর বাড়িতে আসার পর বারে বারে উপর থেকে উঁকি মেরে মেরে দেখছিলাম যে আর কতক্ষণ বাকি, কতক্ষণ বাকি। তো রাত্রি প্রায় সাড়ে তিনটে যখন বাজে তখন ওরা বিসর্জন নিয়ে গেল ঠাকুরকে। তো ওই অবধিও দেখেছি, কিন্তু সেটা উপর থেকেই দেখেছি, আর নিচে যাওয়া হয়নি। তো যাই হোক, আমার এই আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। আর যদি এখনও অবধি কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো আর আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করছো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো।
আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবে আবার একটা নতুন কোনো গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রার্থনা করো। শুভরাত্রি।
सन्यासी तेरे द्वार तक चलता है, तू दो कदम चलकर देश।